কে বলেছে বলুন তো বেগুনের কোনো গুণ নেই? বেগুনের এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে। বানাচ্ছি বেগুন ভাপা। তাহলে চলুন বেশি ভাট না বকে রান্নাটা শুরু করি। বেগুন ভাপা বানানোর জন্য প্রথমেই একটা বেগুনকে পাতলা পাতলা করে কেটে ভালো করে জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা মিক্সিং জারে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, এক চামচ দই ও কিছু লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা টিফিন কারির মধ্যে পেস্টটা ঢেলে সামান্য হলুদ, পরিমাণ মতো নুন ও সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর বেগুনগুলো দিয়ে আবার সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ওপর থেকে সামান্য সরিষার তেল ও চেরা লঙ্কা দিয়ে টিফিন কারির ঢাকনা বন্ধ করে দেবো। কড়াতে জল দিয়ে একটা স্ট্যান্ডের ওপর টিফিন কারিটা বসিয়ে গ্যাস লো করে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা খুললেই রেডি আমাদের বেগুন ভাপা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।